স্বামী প্রতিবন্ধী হওয়ায় বাসর ঘরে মেরে খাট থেকে ফেলে দিয়েছেন নববিবাহিত এই স্ত্রী। দর্শক, এমনই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। আজকে আমরা এই ঘটনা নিয়ে সবার আগে কথা বলবো এই প্রতিবন্ধী ভাইয়ের সাথে, অর্থাৎ ইনি আজকে বিয়ে করেছেন। ভাই, আপনি তো আজকেই বিয়ে করেছেন, আপনার স্ত্রী তো আপনাকে মেরে খাট থেকে ফেলে দিয়েছে, আপনারা তো মারামারি করলেন, দেখলাম যে অনেক ফুলটুল ছেঁড়া। কেন? মানে আপনাদের বিয়েটা তো পারিবারিকভাবে হয়েছে নাকি প্রেম করে হয়েছে?
আমার বিয়ে তো পারিবারিকভাবে হয়েছে।
হ্যাঁ
আমি ছেলে হিসেবে কিন্তু খারাপ না, টাকা পয়সা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার বউরে আমি প্রয়োজন পড়লে সোনা গয়না বেরিয়ে দেবো, কিন্তু আমার সাথে কিন্তু এটা কিন্তু রং ব্যবহার করলো। আমি স্বামী, আমার সেবা করবি, আমাকে হচ্ছে আদর সোহাগ দিবি, আমি সুন্দরী বউ আমার সামনে আসছে, আমি তার গোমটাটা খুলবো, চুমা দেবো, কথা কব, কিন্তু আমার বউ আমাকে লাথি মেরে ফেলা দিছে, বাসর ঘরে ঢুক করে দিল না। এটা বিশেষ চাই। হ্যাঁ, আমি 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 কোনো অপরাধ করছি? হ্যাঁ, আমি তো মানুষ, আমি মানুষ না?
হ্যাঁ, আপনি মানুষ।
হ্যাঁ, আমাকেও আল্লাহ সৃষ্টি করতে, হ্যাঁ আল্লাহ সৃষ্টি করছে, সেইটো সুন্দর, আমি একটু সুন্দর না, এটা তো আমার অপরাধ না। অপরাধ আমার লাথি মারিয়ে ফেলা দিছে, আমি এই বিশ্বাস চাই।
না, আপনার অপরাধ না। মানে উনি তো চাইলে এটা মেনে নিতে পারতো, ঠিক না? আপনাকে এই যে ফেলে দিল, আমরা এটার বিচার করব। হ্যাঁ, আমরা
মেনে না বিয়ে করতো না, আমার বিয়ে করলো কে? হ্যাঁ, স্ত্রীর প্রতি স্বামীর অধিকার আছে নাকি? আমি কিন্তু জ্ঞানী মানুষ, আমার কিন্তু বুদ্ধি আছে, কিন্তু হয়তো আমি একটু অসুন্দর, এটা তো আমার দোষ না, দোষ এন আপনারা বিচার করেন।
হ্যাঁ, আপনি জ্ঞানী মানুষ। জি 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 জি, না না না, ঠিক আছে, আমরা এই বিষয় নিয়ে আপনার স্ত্রীর সাথে একটু কথা বলবো। দর্শক, উনি যথেষ্ট, উনি উনার যে ব্যক্তিগত কথা উনি বলেছেন, আমরা এই বিষয় নিয়ে কথা বলবো এই নববধূর সাথে। আপনি তো আপনার যেহেতু পারিবারিকভাবে বিয়ে হয়েছে, তো আপনি তো চাইলেই এটা মেনে নিতে পারতেন। কেন মারামারি করে এই যে বাসর ঘর ভাঙলেন, স্বামীকে মেরে ফেলে দিলেন, কেন এটা কেন করলেন?
এটা কিভাবে জানি মানা যায়, কিভাবে মানা যায় বলেন আপনারা?
না, আপনারা তো পারিবারিকভাবে বিয়ে হয়েছে, আপনার বাবা মা দেখেছে,
আমি পারিবারিকভাবে বিয়ে হয়েছে, ওকে বিয়ে করতেই চাইনি, ওকে জোর করে বিয়ে দিছে, পছন্দ না হলে ফালাই দিছে।
তাহলে এখন কি করবেন? এই লোকটাকে কি করবেন এখন?
ভাই আমার দ্বারা এর মতন পুরুষের সাথে আমার সম্পর্ক করা, মানে সংসার করার সম্ভব না। ভাই গলা ভেঙে গেছে, আর কথা কইতে পারতেছি না।
দর্শক বুঝতে পারছেন, ঝগড়া করতে করতে, মারামারি করতে করতে গলা ভেঙে ফেলছে। কি পরিমাণ ঝগড়া করছে, মানে ইনি যদি হাইপারসনিক মিসাইল মারে, উনি ব্যালিস্টিক মিসাইল মারে, এরকম একটা যুদ্ধ তৈরি হয়ে গেছে আজকে, আমরা যতটুকু এসে জানলাম।
আমার কথা হলো যে বাসর ঘর মানুষের জীবনে কিন্তু একবারই আসে।
হ্যাঁ, একবারে আসে। আপনি তো অবশ্যই স্বপ্ন দেখেছিলেন।
আজকে হলো একটা শুভ রাত, আমাদের মহব্বত ভালোবাসার একটা জায়গা।
জি জি,
এই জায়গা কিন্তু লাত্তি খাওয়ার জায়গা না।
না,
সে লাত্তি দিয়ে আমি খাইছি। শুরুতে মানুষের একটা মধুর সম্পর্ক হবে, মধুর পরিবর্তে লাত্তির সম্পর্ক হয়েছে। আর আমার কিছু কর নাই, এখন আপনারা আছেন, বিচার করেন।
আপনি তো মনে হয় ছোটবেলায় এই স্বপ্নটা দেখতেন যে আপনার স্ত্রী বাসর ঘরে সুন্দর করে বসে থাকবে, আপনি এসে ঘুমটা খুলবেন, খুলে তাকে একটু আদর করবেন।
এটা এটা কিন্তু প্রত্যেক পুরুষেরই কিন্তু একটা স্বপ্ন আছে যে বাসর ঘরের একটা মধুর সম্পর্ক।
হ্যাঁ, জি জি জি
প্রত্যেকটি মানুষ কিন্তু তার জায়গা থেকে কিন্তু হিরো, বউ হিরোইন।
জি জি। ভাইয়া আমার একটা প্রশ্ন আছে, মানে আপনি প্রতিবন্ধী হন সেটা ঠিক, আপনি কি সোজা হয়ে দাঁড়াইতে পারেন?
অবশ্যই।
না না, দাঁড়ায় দেখাইতে হবে না, মানে আপনি দাঁড়াইতে পারেন তো?
হ্যাঁ, পারে পারে।
সোজা হয়ে দাঁড়াইতে পারেন তো?
আমার কথাটা একটু স্পষ্ট হয় না, অস্পষ্ট, কিন্তু আমি কিন্তু হিরো, দেখতে কিন্তু হিরোর মতো।
ও আচ্ছা আচ্ছা। না আপনি দেখতে মাশাআল্লাহ, আপনি হিরোর মতো দেখতে। হ্যাঁ, একটু একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান।
আমি উঠতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ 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 দাঁড়ান। <clears throat> জি আপু, উনার তো দেখতে পাচ্ছি একটু কথা অস্পষ্ট, তাছাড়া তো সবই ঠিক আছে। হ্যাঁ
ভাইয়া দেখেন, এত কথা কর সময় আমার নাই, ঠিক আছে? আজকে যদি আপনার বোনও যদি এমন, আপনার কি কথা সেটা বলেন ভাই। এক কথা, তার সাথে সম্পর্ক বা মানে সংসার আমার দ্বারা সম্ভব না। আমি তার বারবার বলছি ওকে আমি বিয়ে করবো না, মানে ও বিয়ে ছাড়া দিকে যায় না।
চিল্লাতে চিল্লাতে কথা বাইরে হচ্ছে না।
এই শোনেন শোনেন, এই যে ওকে বিয়ে করে নিয়ে আসছি আমরা, তো রাজি ছাড়াই কি বিয়ে হয়ে গেছে?
দর্শক, বুঝতে পারছি যে এখানে পছন্দ অপছন্দটা অনেক বড় জটিল একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ইনি দেখতে যতটা স্মার্ট ততটাই সুন্দরী, এবং এই স্মার্ট এবং সুন্দরী হওয়ার কারণে এই লোকটাকে উনি অপছন্দ করেছেন। হ্যাঁ, আপনার কি কোনো সম্পর্ক ছিল, মানে কারোর সাথে সম্পর্ক ছিল?
ভাই আমার সম্পর্ক ছিল, আমার রিলেশন ছিল,
ও রিলেশনের আপনার পছন্দের কারোর সাথে বিয়ে দেয়নি?
হ্যাঁ, মানে আমার ফ্যামিলি মাইনে নেয় নাই, একটা উদ্ভব প্রতিবন্ধী
পাপ হবি পাপ।
বাবা মানে।
স্বামীরে ও কথা কয় না, হামিদা কাটা যাবি
কি কাটা যাবে ভাই?
হায়াত।
না, আগে যেন কি বললেন?
কথা করতে আমার একটু বাজে।
বলছে পাপ হবে। আপনি কথা বলছেন না?
ও আচ্ছা, পাপ হবে। হ্যাঁ দর্শক, আসলে দেখলেন আপনারা সবাই শুনলেন এই যে জটিল ঘটনা, এটার আসলে সমাধান আমার কাছে নাই। আসলে এরকম একটা মেয়ের সাথে এরকম ছেলের বিয়ে দেওয়ার আগে এটা ভাবা উচিত ছিল।